চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে। আমার নাক থাকা জুড়ে জানি চরম সত্যের নত হতে হয় সবাইকে। শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয়, এখানে উপস্থিত সকল শিক্ষক ও আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা সবাই আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব মিরাজ হোসেন স্যারের বিদায় অনুষ্ঠান উপলক্ষে এখানে সমবেত হয়েছি। এই উপলক্ষে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, যার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। শিক্ষার্থীদের জন্য শিক্ষকের গুরুত্ব আমরা সবাই জানি। একজন শিক্ষক ছাত্রছাত্রীদের জীবনে শুধু আলোই আনেন না, বরং তাদের জীবনযাপনের পথ প্রদর্শক হিসেবে কাজ করেন এবং বাস্তব জ্ঞান প্রদান করেন। বলা হয়ে থাকে, একজন শিক্ষকের হাতেই ভবিষ্যৎ, কারণ তারা আগামী প্রজন্মকে শিক্ষিত করে এবং তাদের ব্যক্তিত্ব গড়ে তোলে। বলা হয়, পিতামাতার পরে শিক্ষকের মর্যাদার স্থান। একইভাবে আমাদের শিক্ষক জনাব মিরাজ হোসেন আমাদের।